আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিশটি ভয়ঙ্কর জে টেন সি যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ, খরচ হবে সাতাশ হাজার কোটি টাকা। বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিকীকরণ ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এর অংশ হিসেবে চীনের তৈরি জে টেন সি বিশটি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় যার খরচ হবে সাতাশ হাজার ষাট কোটি টাকা। এরপর জানাবো, জনগণের রায়ে বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষকদের জাতীয়করণ করবে বিএনপি, বলছেন তারেক রহমান। এবারে নির্বাচনে বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে যারা বেসরকারি শিক্ষক রয়েছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছেন, তাদেরকে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের তদন্ত শুরু, তদন্ত কর্মকর্তা নিয়োগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আন্তর্জাতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, ইতিমধ্যে তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এবারে জানাবো, বেনাপোল কাস্টমসে দুদকের অভিযান, ঘুষের টাকা সহ আটক দুই। ঘুষের দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা সহ আটক হওয়ার পর অনৈতিক সুবিধায় ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুদকের কর্মকর্তাদের বিরুদ্ধে। এরপর স্থানীয় ব্যবসায়ীরা দুদকের গাড়ি ঘেরাও করে অবশেষে দুদকের কর্মকর্তারা গ্রেপ্তার শামীমাকে আবার নতুন করে গ্রেপ্তার দেখিয়েছে। এই ঘটনায় তাকে আদালতে তোলা হলে বিচারক তাকে জেলহাজতে পাঠানোর নির্দেশ দেয়। এবং সর্বশেষ জানাবো, ভারতের রাজস্থানে শুরু হলো রাশিয়া ভারতের যৌথ সামরিক মহড়া ইন্দো দুই হাজার পঁচিশ। ভারতের রাজস্থানে মরুভূমিতে শুরু হয়েছে রাশিয়া এবং ভারতের যৌথ সামরিক মহড়া ইন্দো দুই হাজার পঁচিশ। সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ হিসেবে ভারত ও রাশিয়া যৌথভাবে এই মহড়া চালাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাস মোকাবিলা করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিশটি ভয়ঙ্কর জে টেন যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ, খরচ হবে সাতাশ হাজার কোটি টাকা। বাংলাদেশ বিমান বাহিনী বিএএফ এর আধুনিকীকরণ ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হিসেবে চীনে তৈরি বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার, যার মোট ব্যয় হবে দুইশো বিশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। সরকারি নথি অনুযায়ী যুদ্ধবিমানগুলো কেনা, প্রশিক্ষণ যন্ত্রাংশ, অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে এই প্রকল্প বাস্তবায়িত হবে। দু হাজার সাতাশ সালের মধ্যে প্রকল্পের অর্থ পরিশোধ করা হবে দশ বছরের কিস্তিতে, যা চলবে দু হাজার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত। এই টাকাগুলো চীনের সরকারকে সরকার পরিশোধ করবে এবং দু হাজার সাতাশ সাল থেকে টাকা দেওয়া শুরু হবে। জে টেন সি চীনা বিমান বাহিনী রপ্তানি সংস্করণ। জে টেন সি যুদ্ধ বিমান মূলত চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্করণ। এটি একটি চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যা বাংলাদেশ থেকে আকাশ ও আকাশ থেকে স্থল দুই ধরনের যুদ্ধে সমান পারদর্শী। গত মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালে পাকিস্তান দাবি করেছিল তাদের জে টেন সি যুদ্ধ বিমান ভারতের রাফাল জেট ভূপাতিত করেছে, যদিও সেই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। এরপর থেকেই জে টেন সি বিশ্ববাজারে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। জনগণের রায়ে ক্ষমতায় গেলে শিক্ষকদের জাতীয়করণ করবে বিএনপি, বললেন তারেক রহমান। এবারের নির্বাচনে জনগণ যদি রায় দেয়, বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে আগামীতে যেসব শিক্ষকরা বেসরকারি আছেন তাদেরকে জাতীয়করণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেই তিনি এসব বিষয় নিয়ে কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা সব সময় বাংলাদেশটাকে আধুনিক করার জন্য চেষ্টা করছি। বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের প্রচেষ্টা জিয়াউর রহমানের আমল থেকেই চলছে। তবে দুঃখজনক হলেও জিয়াউর রহমানকে ঘাতকরা বাঁচতে দেয়নি। নতুন বাংলাদেশ গঠন করার জন্য আমাদের নেতৃত্ববৃন্দরা রয়েছে, আমরা আপনাদের পাশে আছি। যদি এবারের নির্বাচনে আপনারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আগামীতে যেসব শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন তাদের জন্য সরকার কিছু করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবারের নির্বাচনে যদি সুষ্ঠু নির্বাচন দেয়, তাহলে বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি শিক্ষকদের পাশে দাঁড়াবে। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একই কথা বলেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এ বিষয়ে প্রতিশ্রুতি দেয়া হলো।
দল হিসেবে আওয়ামী লীগের বিচারের তদন্ত শুরু বলছে তদন্ত কর্মকর্তা নিয়োগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, ইতিমধ্যেই আওয়ামী লীগকে বিচারিক কাঠগড়ায় দাঁড় করাতে হবে, সেজন্য তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সরকার যেসব দুর্নীতি ও বিভিন্নভাবে নানামুখী ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করেছে সেসব বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগকে অবশ্যই এর জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকতেই আমরা আওয়ামী লীগের বিচার কাজ শুরু করব, তবে আগামী নির্বাচন পর্যন্ত যতদূর করা যায় ততদূর করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর দেশে যে আওয়ামী লীগের অরাজক পরিস্থিতির বিভিন্ন বিষয় সামনে আসে এবং সেগুলোকে পর্যায়ক্রমে বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে। ইতিমধ্যেই আওয়ামী লীগের বিষয় নিয়ে সরকার একটি নীতিমালা গ্রহণ করেছে যে বিচারিক কার্যক্রম যতদিক পর্যন্ত শেষ না হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকছে। তবে পার্মানেন্টভাবে আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করেনি অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা হবে এবং বিচার শেষে তারপর তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার বলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে বক্তৃতা রাখার ফাঁকে এক আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসব বিষয়ে কথা বলেছেন। বেনাপোল কাস্টমসে দুদকের অভিযান, ঘুষের টাকা সহ আটক দুই। ঘুষের দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা সহ আটক হওয়ার পর অনৈতিক সুবিধায় ছেড়ে যাওয়ার অভিযোগ উঠেছিল দুদক কর্মকর্তার বিরুদ্ধে। অবশেষে সব নাটকীয়তার অবসান ঘটিয়ে রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে আনুষ্ঠানিকভাবে আটক দেখানো হয়েছে। বেনাপোল কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে ঘুষের দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা সহ হাতে নাতে আটকের পর মুক্তি দেওয়ার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছিল স্থানীয় ব্যবসায়ীরা, গণমাধ্যম কর্মী এবং সাধারণ মানুষ। পরবর্তী মঙ্গলবার সাতই অক্টোবর বিকেলে দুদক তাকে আনুষ্ঠানিকভাবে আটক দেখায়। এর আগে সোমবার ছয়ই অক্টোবর বিকাল চারটার দিকে রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার এবং তার সহযোগী স্থানীয় এক এনজিও সদস্য হাসিবুর রহমানকে হাতে নাতে আটক করে দুর্নীতি দমন কমিশন দুদক টানা পাঁচ ঘণ্টা জিজ্ঞাসাবাদ পর রাত নয়টার দিকে বেনাপোল কাস্টমস কমিশনারের কক্ষে গোপন বৈঠকের পর শামীমা আক্তারকে ছেড়ে দেয় দুদকের কর্মকর্তারা। অভিযোগ উঠে ঘুষের অর্থ উদ্ধারের পর কর্মকর্তারা তাকে ছেড়ে দেওয়ায় অনৈতিক প্রভাবের কারণে। এই ঘটনায় ক্ষুব্ধ জনতা ও গণমাধ্যম কর্মীরা দুদক সদস্যদের গাড়ি ঘেরাও করে। পরিস্থিতি শান্ত হওয়ার পর মঙ্গলবার বিকেলে দুদক আবারও রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে আটক দেখায়। দুদকের সমন্বিত জেলা কার্যালয় যশোরের সহকারী পরিচালক আলামিন বাদী হয়ে শামীমা আক্তার ও এনজিও সদস্য হাসিবুর রহমানের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগে মামলা দিয়ে আদালতে উপস্থাপন করলে বিচারক তাদের কারাগারে প্রেরণের নির্দেশ দেয়।